খোয়াই যাদব মহাসভার উদ্যোগে খোয়াই সুভাষ পার্কস্থিত শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গনে গত এক সপ্তাহ ব্যাপী চলছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অনুষ্ঠান ও মেলা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে এই মেলা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সব থেকে বড় মেলা এই মেলাতে রাজ্য সহ বহিরাজ্য থেকে প্রচুর সংখ্যক ব্যবসায়ীরা তাদের প্রসারী সাজিয়ে বসেন ব্যবসা করতে এবং এই সাত দিন ব্যাপী মেলাতে প্রচুর সংখ্যক ভক্তদের আগমন ঘটে এবং এই জন্মাষ্টমী উপলক্ষে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গনে চলে দিন ব্যাপী কীর্তন অনুষ্ঠান ব্যাপী এই জন্মাষ্টমী অনুষ্ঠানটি উপভোগ করতে শনিবার দুপুর মন্দির প্রাঙ্গনে উপস্থিত হন ত্রিপুরা রাজ্য বিজেপি দলের রাজ্য সহ সভাপতি সুবল ভৌমিক তিনি মন্দির প্রাঙ্গণ এবং মেলা প্রাঙ্গনটি ঘুরে দেখেন খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট ত্রিপুরা পায়োনিয়ার আজকে আপনি কয়েক ধর্ম তুমি এসছেন কয়েক বছর রাজ্যবাসের কি বলবেন ভগবান শ্রীকৃষ্ণের উৎসব আমি দেখলাম এখানে একটা বৃহৎ বৃহৎ পরিষদ মানে ছোট বড় দোকানদার থেকে শুরুটা সাজিয়ে রেখেছে এবং এই মহামিলন ক্ষেত্রে যে হাজার হাজার মানুষ সত্যি এটা একটা খুব বড়ো উৎসব মহামিলন উৎসব গয়ের মোটে এই উৎসবে আমাদের একটাই কথা যে দীর্ঘদিনের প্রাচীন যে ঐতিহ্য এবং সংস্কৃতি আমাদের রাজ্যে শান্তি সম্প্রীতি ঐক্য এবং সংহতি মধ্য দিয়ে আমাদের রাজ্য চলছে আগামী দিনগুলিও এই উৎসবে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা আগামী দিনগুলিতেও যেন এই ত্রিপুরা উত্তরোত্তর তার শ্রী বৃদ্ধি পায় এবং ত্রিপুরায় যাতে শান্তি সম্প্রীতি ঐক্য সংগতি বজায় থাকে আমরা সবাই মিলেমিশে সব অংশের মানুষ কি জাতি কি জনজাতি কী সংখ্যালঘু কী অদী সম্প্রদায় সমস্ত অংশের মানুষ এক হয়ে যেভাবে এই রাজ্যটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সমস্ত ক্ষেত্রে গ্রাম পাহাড়ের কেটে গাওয়া মানুষের আত্মসামাজিক রাজনৈতিক অবস্থার উন্নয়নের ক্ষেত্রে যেভাবে কাজ করে চলছে আমাদের সরকার আমার দৃঢ় বিশ্বাস যে এই শান্তি সম্প্রীতি ওটু ট্রেখে একটা সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এখানে এসে যে উৎসব আমি দেখেছি আমি অভিভূত যে এখানে যারা সংগঠিত করেছেন যাদব মহাসভা তাদেরকেও আমি হৃদয় অন্তস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি পাশাপাশি কয়াইবাসীকেও আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রীতি শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি